প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আপনাদের কাছকে নিয়ে এসেছি লাউ খেতে। চমৎকার লাউয়ের ডগা দেখতে পাচ্ছেন এবং ছোট ছোট অনেক লাউ কিন্তু এখানে ধরেছে। আর এই লাউটি ধরেছে, আমাদের এখানে একটি ক্যানেল ছিল, সেই ক্যানেলটির ভিতরে বালু ভরে ফেলা হয়েছে এবং ভরে ফেলার পরে কিন্তু এরকম সবজি ক্ষেত করা হয়েছে। যাদের বাড়িতে এরকম ফাঁকা জায়গা আছে তারা অবশ্যই সবজি ক্ষেত করবেন। এই ভিডিওটি বানানোর পিছনে একটা অন্যরকম লজিক রয়েছে, আর সেই লজিকটি হচ্ছে এরকম ক্ষেত তো সবারই বাড়ি ঘরে কোথাও না কোথাও আছে, কিন্তু এই এই ভিডিওটি আপনি কেন দেখবেন সেজন্য যেটা আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন যে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে প্রচুর পরিমাণে নতুন হাইব্রিড উদ্বোধনী যে সবজির জাত সেটি কিন্তু উদ্বোধন করা হয় এবং সেই সেই সবজির যে বীজ সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের বীজ কিন্তু সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে। এই মুহূর্তে আমি আছি মংলাতে। আপনারা জানেন যে এটি লবণ অধ্যুষিত এরিয়া, এখানকার সাগরের পানি সবসময় আসা যাওয়া করছে, ফলে এখানে কিন্তু কোনো সবজি হয় না। তবে আমরা জানি যে এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট দ্বারা যে সমস্ত নতুন লবণ সহিষ্ণু যে বীজ উৎপাদন করা হয়েছে সেগুলো কিন্তু এভাবে কিন্তু লবণ পানির পাশে বা লবণ পানির কাছাকাছি বা লবণ পানি দিয়েই এগুলো চাষ করা হয়। অর্থাৎ এই যে সবজির গাছগুলো বা সেগুলো হচ্ছে লাউ, কুমড়ো বা অন্যান্য যত সবজি, এখন দেখাবো আপনাদেরকে আরও সবজি আছে, এই সবগুলোই কিন্তু লবণ পানি দিয়েই চাষ করা হয়। অর্থাৎ এটা লবণ সহিষ্ণু প্রজাতি, অর্থাৎ যারা এই উপকূলীয় অঞ্চলের বাসিন্দা তারা যদি এই ধরনের বীজগুলো ক্রয় করে ফসলের চাষ করে তাহলে কিন্তু দেখা যাবে যে আর কোনো অসুবিধা তাদের পড়তে হচ্ছে না। অর্থাৎ মিষ্টি পানি না হলেও কিন্তু এভাবে কিন্তু খেতে ফসল করা সম্ভব। বেগুনের গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর বেগুন ধরেছে গাছে, এরকম বেগুন ধরে বসে আছে। এবং এই ক্ষেতটির বেশিরভাগ যে ফসল বা বীজ সবগুলোই কিন্তু মূলত লবণ সহিষ্ণু বীজ, এগুলো একেবারে হাইব্রিড যেগুলো এনে লাগানো হয়েছে। ফলে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট মরিচ গাছ, অসম্ভব রকম সুন্দর মরিচ হয়েছে। এই যে, তার মানে হচ্ছে যে উপকূলীয় অঞ্চলে যারা ঘের করছেন, ফেরি করছেন, এই ফসলের যে সম্ভাবনা সেটি কিন্তু তাদের জন্য অত্যন্ত জরুরি। দেখতে পাচ্ছেন যে টমেটো গাছ, মানে এটি কিন্তু হাইব্রিড, যে কারণে আপনি দেখতে পাচ্ছেন যে ঘুড়ির মতো করে ডালে এটিকে রাখা হয়েছে, অর্থাৎ ছোট আর নাই সে, এভাবে করে ফসল সে দিয়ে যাচ্ছে। এবং এই যে পানিটি দেওয়া হয় খেতে, এই পানিটি কিন্তু লবণ পানি। অর্থাৎ আপনারা যারা ক্ষেত করতে চান, দক্ষিণ অঞ্চলে যারা বসবাস করেন, দক্ষিণ অঞ্চলে যারা আছেন, তাদের জন্য কিন্তু এটি একটা বিরাট মেসেজ যে আপনারা চাইলে এভাবে এই যে ডাঁটা শাক থেকে শুরু করে যত সবজি আছে এখানে, বেগুন, ডাঁটা শাক, মরিচ এবং ইভেন অন্যান্য যে সবজি গাছ রয়েছে প্রত্যেকটাই কিন্তু মূলত লবণ পানি দিয়েই এখানে উৎপাদন করা হয়। অর্থাৎ আপনারা যদি চান, যারা বিদেশে আছেন, বিশেষ করে প্রবাসে আছেন, এসে যদি আপনার জমিতে আপনি এভাবে <coughs> সবজি বা ফসল চাষ করতে চান, তাহলে কিন্তু আপনি এই যে যে সমস্ত বীজের দোকানগুলো আছে বিভিন্ন বাজারে বা বিভিন্ন জায়গাতে, আপনারা চাইলে সেখানে গিয়ে লবণ পানিতে কোন বীজগুলো ভালো ফসল উৎপাদন হবে সেই খবরগুলো নিয়ে কিন্তু চাষ করলে আপনারা উপকৃত হবেন। অর্থাৎ লবণ পানি বা কোনো কারণে লবণ চলে আসলে কিন্তু আপনার ফসল আর পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন কি সুন্দর মিষ্টি কুমড়া এভাবে হয়ে আছে। এগুলো করলা গাছ দেখতে পাচ্ছেন, একদমই বলা চলে যে পশুর নদী থেকে আনা বালুর উপরে এই যে লবণ, একদম পরিপূর্ণ লবণ এই মাটিগুলো বা বালু, সেখানে কিন্তু এই ফসল খুব সুন্দরভাবে হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখন চলে এসে পুরা টমেটো খেতে দেখতে পাচ্ছেন, হাইব্রিড জাতের টমেটোর যে গাছ, বেশিরভাগ ফসল এখান থেকে এখন উঠানো হয়ে যাচ্ছে, যে কারণে এখন আর খুব বেশি ফসল নেই, আবার পুনরায় ফসল ধরা আছে। তারপরেও আপনাকে দিয়ে দেখাবো যে এই যে কি সুন্দর টমেটো, এগুলো ছোট ছোট টমেটো হয় এবং সেই টমেটোগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং কিছু আছে খুবই টক। যারা টক পছন্দ করেন টক ভালো, আর যাদের মিষ্টি পছন্দ তাদের মিষ্টি ভালো। বিশেষ করে এই ছোট টমেটোগুলো যেগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রচুর মিষ্টি। অর্থাৎ টমেটোর যে অনেকে যে বিভিন্নভাবে ব্যবহার করে থাকেন, বিভিন্ন কারণে টমেটোর ব্যবহার হয়ে থাকে সালাদ হিসেবে খাওয়ার জন্য এই টমেটোটা ভালো। দেখতে পাচ্ছেন যে প্রচুর এরকম টমেটো গাছ এখানে চাষ করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন বেগুন, এবং আপনাদেরকে বিশেষ গাছ দেখা দেওয়ার জন্য নিয়ে এসেছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, যারা এখনো দেখেননি, এটি মূলত হচ্ছে চীনা বাদাম গাছ। আপনারা যারা এখনো দেখেননি, এটা এই গাছের যে শিকড়, এই শিকড়ের নিচে চীনা বাদাম হবে এবং বেশ সুন্দর হয়েছে এগুলো। এগুলো তো চীনা বাদাম গাছ, রাইট? এইবার দেখবেন তরমুজ গাছ, যদিও তরমুজ হয় নাই, ছোট তরমুজ, কিন্তু সত্যি কথা বলতে এই যে ক্যানেলটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্যানেলটি কিন্তু যে বালু, এই বালু কিন্তু পশুর নদীর বালু, that's mean বালু একেবারে লবণে জর্জরিত। তারপরও এখানে ফসল হয়েছে শুধুমাত্র তার পিছনে বড় কারণ লবণ সহিষ্ণু যে জাত উদ্ভাবন করেছে বাংলাদেশ সরকার, সেই জাতের কারণে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর বেগুন আছে, প্রচুর বেগুন ধরেছে এবং হচ্ছে যে সামনে আমরা দেখছি ভুট্টা সহ মরিচ এই যে গাছ, এই গাছগুলো থেকে যে ফসলগুলো পাওয়া যাবে তার পিছনে বড় কারণ কিন্তু জাত নির্বাচন করা। অর্থাৎ আপনারা যারা কৃষি করতে চান লবণ সহিষ্ণু এরিয়াগুলোতে, তাদেরকে অবশ্যই কিন্তু এই জিনিসটি মাথায় রাখতে হবে যে আপনারা যে এখান থেকে বীজ সংগ্রহ করবেন সেখানে গিয়ে খুব দক্ষতার সাথে বীজগুলো সংগ্রহ করতে পারলেই কিন্তু আপনার এই যে বাগান বা এই যে ক্ষেত সেগুলো কিন্তু অসম্ভব রকম সুন্দর হবে এবং আশার আলো দেখাবে ঠিক এভাবে।
বাজারে লবণ সহিষ্ণু বা লবণ মাটি পানি থাকা অবস্থায় যে ফসল উৎপাদন হয় সেই ধরনের কি কি ফসল উৎপাদন হতে পারে যদি তার একটা ছোট্ট করে তালিকা বলি, তাহলে আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে আমি লাউ দেখিয়েছি, মিষ্টি কুমড়া দেখিয়েছি, তরমুজ দেখিয়েছি, করলা দেখিয়েছি, টমেটো দেখিয়েছি, বিভিন্ন জাতের মরিচ দেখিয়েছি, বেগুন দেখিয়েছি, চীনাবাদাম হতে পারে সেটা দেখিয়েছি। আরও অনেক ধরনের ফসল আছে যেমন ঢেঁড়স।
অর্থাৎ বাংলাদেশে যে যে ধরনের ফসল ফলানো হয় সব ধরনের ফসলই এই লবণ সহিষ্ণু জাত উদ্বোধন করা হয়েছে। আপনারা যদি আমার ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে আমি প্রত্যেকটি সেক্টর ধরে ধরে এক একটি ভিডিও বানিয়েছি, সেগুলো শর্টসে গিয়ে দেখে আসতে পারেন।